দেখেন সবাই, এখন ধান সেদ্ধ করে নদী দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ধান সেদ্ধ তো সকালবেলায় ভোরবেলায় ধান সেদ্ধ দেয়, কিন্তু সকালবেলা পানি হচ্ছিল বলেই করতে পারেনি। হ্যাঁ, পানি, তাই এখন ধান সেদ্ধ করে এখন নদী দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন সবাই। দেখেন ধান সেদ্ধ করে আনছে, এখানে ফেলবে, এখানে ফেলে মেলাবে। দেখেন ভোরবেলায় সকালবেলা ধান সেদ্ধ করতে পারিনি, ধান সেদ্ধ করতে পারিনি, তাই এখন সেদ্ধ করে দিচ্ছে, করতে পারিনি। সকালবেলা ধান সেদ্ধ করতে পারিনি। আপনার দেখেন এখন সেদ্ধ করে দিচ্ছে। এখন রোদ সূর্য উঠেছে বলেই করছে, সকালবেলা পানি হচ্ছে বলে। আপনারা দেখেন ভিডিওটি কেমন হলো বলবেন, ফলো লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। দেখেন সবাই।
দেখি মাগি আর তুই কি
হ্যাঁ,
মাগি বাবু তাই কি বুঝতে আছে।
এই দেখেন সবাই, এই পাশে ধানের পাশে কাঠের গুঁড়ো দেখেন, কাঠের গুঁড়ো মনে হচ্ছে ভিজে গেছে, তাই মনে হয় ঠিক করছে, সাইজ করছে, গুছাই রাখছে সবাই। দেখেন কাঠের এক পাশে ধান, এক পাশে কাঠের গুঁড়ো, দেখেন কি সুন্দর করে রাখছে। আপনারা দেখতে পাচ্ছেন কাঠের গুঁড়ো মনে হচ্ছে ভিজে গেছে। ভিডিওটি কেমন হলো একটু বলেন। Thank you, ধন্যবাদ।